দই বীজ ছাড়াই লেবুর রস দিয়ে মাত্র ৪০ মিনিটে টকদই তৈরির রেসিপি। এই রেসিপিতে যদি আপনারা টকদই তৈরি করেন তাহলে একদমই কিন্তু বাজার থেকে আর কিনে আনতে হবে না। শুধুমাত্র লেবুর রস দিয়ে যে এতটা পারফেক্টভাবে দই তৈরি করা যায় আপনারা বিশ্বাসই করতে পারবেন না। টক দই আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। এই টক দইটা আপনারা খেতেও পারবেন। এই টক দই দিয়ে কিন্তু আপনারা মিষ্টি দই তৈরি করতে পারবেন। বাসায় একবার তৈরি করা শিখে গেলে আর কখনোই কিনে খেতে চাইবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. লেবুর রস দিয়ে টক দই তৈরি করার জন্য প্রথমে প্যানের মধ্যে হাফ লিটার লিকুইড গরুর দুধ নিয়েছি। অবশ্যই কিন্তু গরুর দুধটাই ব্যবহার করতে হবে। টক দই তৈরি করার সময় দুধের মধ্যে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু একদমই টক দইটা তৈরি হবে না। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। অপেক্ষা করব দুধটাতে একটা বলক চলে আসা পর্যন্ত। স্প্যাচুলারের সাহায্যে দুধটাকে মাঝে মাঝে এইভাবে করে নেড়ে দিতে হবে, এতে করে দুধটা তলানিতে লেগে যাবে না। অবশ্যই খেয়াল রাখবেন দুধটা যেন নিচে না লেগে যায়। দুধটা যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু টক দই থেকে পুরা গন্ধ আসতে পারে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই খেয়াল রাখবেন দুধটা যেন নিচে না লেগে যায়। এখন অপেক্ষা করব দুধটাতে খুব ভালো করে একটা বলক চলে আসা পর্যন্ত। দুধটাতে খুব ভালো করে একটা বলক চলে এসেছে। এখন এই দুধটাকে কিন্তু 6 থেকে 7 মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। টক দই তৈরি করার সময় দুধটাকে খুব বেশিক্ষণ জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, 6 থেকে 7 মিনিটের মতো জাল করে নিলেই হবে। এখন এই দুধটাকে 6 থেকে 7 মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, অর্থাৎ জাল করে নিতে হবে। দুধটাকে 6 থেকে 7 মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন দুধটা কিন্তু অনেকটা পরিমাণে কমে এসেছে। এখন চুলাটা অফ করে দিয়ে দুধটাকে ঠান্ডা করে নিতে হবে, অর্থাৎ কুসুম গরম করে নিতে হবে। দুধটাকে ঠান্ডা করে কুসুম গরম করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আঙুলের সাহায্যে এভাবে করে দুধের মধ্যে ডুবালে যখন দেখতে পারবে যে আঙুলটা তাপ সহ্য করতে পারছে, ঠিক তখনই লেবুর রস দিয়ে দেবো। আমি এখানে পুরো একটা লেবুর রস ব্যবহার করেছি। অবশ্যই মনে রাখবেন গরম দুধে কিন্তু একদমই লেবু দিতে যাবেন না, তাহলে কিন্তু ছানা কেটে যাবে। আমি আবারও বলছি, গরম দুধে কিন্তু একদমই লেবু দিতে যাবেন না। অবশ্যই কিন্তু দুধটাকে কুসুম গরম করে নেবেন, তারপর লেবু দিবেন, না হলে কিন্তু একদমই ছানা কেটে যাবে। এই টক দইটা আমি শুধুমাত্র লেবুর রস দিয়ে তৈরি করব, তাই আমি এখানে পুরো একটা লেবুর রস ব্যবহার করেছি। অবশ্যই কিন্তু লেবুর রসের পরিমাণটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। লেবুর রস দিয়ে দেওয়ার পর এরপর দুধ আর লেবুর রসটাকে স্প্যাচুলারের সাহায্যে নেড়েচেড়ে এইভাবে করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই মাথায় রাখবেন যে লেবুর রস দুধের মধ্যে দেওয়ার পর কিন্তু একটু ছানা কাটবে, এতে ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। লেবুর রসটাকে দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর একটি মাটির পাত্র নিয়েছি। আমি এই মাটির পাত্রের মধ্যে টক দইটা সেট করব। আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটি অথবা কাচের বাটিতেও কিন্তু এই টক দইটা সেট করে নিতে পারবেন। তবে মাটির পাত্রে কিন্তু দইটা সবচেয়ে বেশি ভালো হয়। দুধ ও লেবুর মিশ্রণটা মাটির পাত্রের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দেওয়ার পর একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপর এইভাবে করে মাটির পাত্রটা বসিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু মাটির পাত্রটা একদমই নড়াচড়া করতে পারবে না।
এরপর মাটির পাত্রের উপর এরকম একটি ঢাকনা দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু টক দইয়ের মধ্যে কোনো এক্সট্রা পানি ঢুকবে না। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা হাই হিটে রেখে ৪০ মিনিটের মতো খুব ভালো করে জাল করে নিতে হবে। এই টক দইটা তৈরি করতে আমার প্রায় ৪০ মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের হয়তো বা কম বেশিও লাগতে পারে। ৪০ মিনিট জাল করে নেওয়ার পর চুলাটা অফ করে দিয়েছিলাম। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি টক দইটা ঠিক কেমন হয়েছে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে টক দইয়ের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে পানি জমা হয়ে গেছে। এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, টক দইয়ের মধ্যে কিন্তু এমনিতেই পানি উঠে। গরম অবস্থাতে টক দইটা কিন্তু খুবই নরম থাকে, তাই এই টক দইটাকে সেট করে নেওয়ার জন্য ১ ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেবো। আপনারা চাইলে ডিপ ফ্রিজেও রাখতে পারবেন ১ ঘন্টার জন্য। টক দইটাকে ১ ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পর আমি বের করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে টক দইটা একটু কেটে দেখাচ্ছি ভেতরটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন টক দইটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে যদি আপনারা একবার টক দই তৈরি করা শিখে যান তাহলে কিন্তু আর কখনোই বাজার থেকে কিনে খেতে চাইবেন না। আর হ্যাঁ, যদি আমার এই টক দই তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।